ডিস্টেন্স বেশি না, অত লোডে এসে যায় তো কম, কি করবেন আল্লাহ।
হুম
এই যে ডিস্টেন্সটা অনেক বেশি,
হুম
সব টু,
হুম হ্যাঁ,
এটা করে থ্রি, এটা টু, এটা টু করছে জায়গা।
এটা আমরা থ্রি করে নিয়েছি, টু করতে আমরা থ্রি করে নিয়েছি, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নাই, থ্রি করে দিচ্ছে, সমস্যা নাই।
হ্যাঁ,
এটা টু, এটা টু কীভাবে?
ইয়ে দেখবেন
হ্যাঁ রিং দেন, রিং দেখেন না, টুটা আছে সাইড
না, 3 7 সব নেই, 4 7 আছে।
ওয়ান, এটা ওয়ান না, ওয়ানের মধ্যে 3 7, আর বাকি দুইটা আছে 4 7। গ্যাপ বেশি হয়ে গেছে না?
দুবার বান্ধিয়ে কম বেশি করে হালাইছে।
নজরটা ঠিক আছে।
কত দিন শুরু করবে চাইতেছি ওই যে যা ভাগে যাবে তাই হবে। আরো 3 বাড়াই দেবো একটা।
এক্সট্রা দিবেন L3-তে, L3-তে দিবেন এক্সট্রা।
হ্যাঁ, দেবো তাহলে তো রড একটু বেশি যাবো।
না না, এক্সট্রা তো L3-তে দেওয়াই আছে, L3-তে দেওয়া আছে।
আচ্ছা হোক, কমের মধ্যে আছে
লোড সেকশনে 7 কমান নাকি, সাপোর্ট সেকশনে তো কমাইছে।
না।
তাহলে
না, আপনারা আসার আগে দেখ
এই যে উপরেরটা ঠিক আছে, নিচেরটা তো ঠিক নেই, নিচেরটা তো ঠিক নেই।
জয়েন,
হ্যাঁ
এটা ঠিক আছে স্যার, এটা এইভাবেই করবে, এইটা ভুল করতে হবে।
এটা মাপ দেন তো দিই ডিস্টেন্স কত? 4 L4 করেন, L4 করেন,
তাহলে হলো 3 ফিট 1 ইঞ্চি পরে।
মাপ দেন।
বটমে না,
ঠিক আছে।
এখান থেকে ওইদিকে 3 ফিট 1 ইঞ্চি। মিড সেকশনে এখানে লেপিং দেওয়া যাবে না,
রডে গেলে আমরা কি করবো? কোন তো জ্বালা, তাহলে রড কাইটে দেওয়া লাগে।
একটু হলে শোনেন, এখানে আছে না, এই যে শোনেন, এই এখানে আছে না, এখানকার আপনার কার্ডিনালে একটা সাপোর্ট সেকশন এক্সট্রা বের করলেন একটা, এখান থেকে এক্সট্রা বের করিয়া এখানে রড লেপিং দিয়ে দিতেন।
হ্যাঁ, রডে গেলে অল্টারনেট করা আছে তো সব।
না, আপনি এটা দিচ্ছেন, এটা ঠিক আছে। আপনার টপের মধ্যে হয় আপনার L3-তে মিড সেকশনে লেপিং, আর বটমের মধ্যে সাপোর্ট সেকশনে হয় লেপিং, বুঝলেন?
হ্যাঁ
এখানে আছে টেনশন জোন, এখানে টান, এটা ফেল করবে,
হ্যাঁ হুম, তাহলে রড কাটিয়ে দেওয়া লাগতো।
বুঝলেন? এই জন্য একটা কাজ করতে হবে, ওদেরও ক্ষতি হবে না, আপনাদেরও রড বের করতে হবে। কি করতে হবে? অরিজিনাল কি এই সাপোর্ট সেকশন না, এর মধ্যে আপনি লেপিং এখানে ফেলান বা আপনি ভাগ করে নেন এক্সট্রা একটা আমাদের মনে করেন এই আর একটা এক্সট্রা বেরাইতো না,
হুম হুম, না, এক্সট্রা বাইর করলে আবার ওইখানে পড়ে, কলমে পড়তো।
এখানে বের করে দেন, আপনি মাপ দেন দেখি এখানে দুই একটা জায়গা পড়বে, সেই জায়গাতে স্কুলে করতে হবে।
6 ফিট এখানে যদি কলম পাত্র দিই 6 ফিট নেওয়া যায়।
আচ্ছা আপনি 6 ফিট না,
রড লাগে আমার এখানে 7 ফিটই মিনিমাম।
না আপনি এদিকে 12 না 3 12 না 3 4 12, মানে 4 ফিট আর মাটাম ধরেন আপনার 5 ইঞ্চি কত হয়?
ওই যে আপনি হিসেব করেন। হ্যাঁ,
4 ফিট 5 ইঞ্চি নিয়ে তো কাটলে তো আপনার একটা এক্সট্রা বেড়ে যায়।
এই যতগুলো রডের মাথা
ওই কানির থেকে এক্সট্রা বেড়ায় না,
ওই কানে থেকে বেরোবে, কানি রডে অলরেডি।
এটা তো আমাকে ভুল জায়গা দেওয়া যাবে না, তাই না?
হুম
আপনি বলছেন 40 ফিট 6 ইঞ্চি এসে এখানে 40 ফিট 6 ওখানে চলে গেছে মনে করেন।
হুম,
আমার এখানে যদি আসে একটা
একটা টপ নিয়ে গেলে আপনার ওই কলমের জয়েন্টে পড়তো।
একটা বাস্তব এদিকে আমাদের যেগুলো শর্ট যেগুলো আছে
সব দেখছি আমি, 10 ফিটই, 10 ফিটই লাগে,
আপনি সব জায়গাতে দিচ্ছেন একই সিস্টেমে, তাহলে হবে কেমনে?
10 ফিট, 10 ফিটই।
2000 টাকা বাঁচতো এদের, সেজন্য তো আমি তো বিল্ডিং এর রিক্স ফেলাই দিতে পারেন না, তাই না?
হুম হুম,
এই পাশে
অল্টারনেট করা আছে সব, একটা পাশে দেওয়া আছে, একটা পাশে দেওয়া আছে।
কি আমার
এইখানটা যেমন দুটো ওই পাশে দেওয়া আছে, মানে অল্টারনেট করা আছে সব।
ঠিক আছে। এই দেখেন আপনি একটা এক্সাম্পল হচ্ছে, আপনি ব্যান্ড হবে কীভাবে, কীভাবে তো ব্যান্ড হবে, ফেল করবে, 100% ফেল করবে।
তাহলে যে দিয়ে স্যার সব সব জায়গায় কাম চলে।
লেপিং দিবেন তো, লেপিং এ তো জোন আছে তো, এখানে দেখেন লিখে দিচ্ছে ল্যাপ লোকেশন, কি বলছে?
হ্যাঁ, হুম
Lap location state bottom bar, ঠিক আছে, L/4।
হুম,
আপনার এই বিমের L/4 এর মধ্যে ল্যাপ লোকেশন আপনার বলেই দিচ্ছে, L/4 এর মধ্যে আপনার ল্যাপ লোকেশন বটমে দিতে হবে। এবং F state top left location L/2, এই যে টপের মধ্যে L/2 এর মধ্যে আপনার লোকেশন ফেলাতে হবে।
যেতে হবে।
এটা তো বলি দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার এটা হচ্ছে টেনশন জোন, বুঝলেন? উপরেরটা কোনো ভুল নাই, নিচের দিলে ভুল, নিচের দিতে হবে সাপোর্টে, উপরে আপনি সাপোর্টে দেওয়া যাবে না, উপরে দেওয়া হলে মিড সেকশনে।
না, হ্যাঁ,
এখানে কাজ করেন বা হাজার বাংলাদেশের জায়গায় কাজ করেন না কেন, আপনার এই জিনিসটা জানা থাকবে।
আপনি যেটা কইতেছেন যে এটা কাইটে এখানে আসলি ঠিক আছে, এই স্টার্টআপটা।
নিচেরটা, নিচে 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 নিচেরটা এখানে আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচেই আমরা আমার স্টার্টআপটা এই পর্যন্ত যায়।
L4 এর মধ্যে আপনি রাখতে পারবেন, বুঝছেন?
হুম,
মিডে আপনি রাখেন, সমস্যা নেই। এটা একটা বিষয়। যেমন এইটা ঠিক আছে, আপনি যেমন ফেলাইছেন না, এটা অ্যাকুরেট ভাবে না, ওটা একটা
এটাও টু
একটা এক্সট্রা হয়নি এলো। এটা 4.7, 4 ফিট না, দেন দিন
ওই ওই 4.5
একবারে নেন।
তিনটে ধরলে তো ভালো হয়। এই যে চারের মধ্যে আছে,
4 8, এটা এই পাশে
বান দিতে হতো
4-এর একটু বেশি বেশি হয়ে গেছে।
হালকা বেশি। এটা দেখেন কি বড়, এটা নেবে
এটা গেছে, এইটা না, এইটা
বরাবর এটা।
না, তাহলে আমাদের কাছে এইটা, এটা এটা এবারে তো 5 ইঞ্চি। এটা একটা ভালো কাজ করছে, সমস্যা নেই। যেমন এটা এটা করছেন না, এটা কোনো সমস্যা নেই।
হুম
না না,
হুম, একই একই রিঙ্গের দাগ সব আমি একসাথে দিছি, কোনো মানুষ দেওয়া হয়নি।
আপনি দিচ্ছেন
হ্যাঁ, 12।
517।
এই নোট আনাইছি একজন একজন বাবু ভাই কাজ তো এত 100 কাজ করে বাবু ভাই ভুল ধরে।
আচ্ছা, এগুলো তো নতুন রড কাটিয়ে বের করছেন না, তাহলে লাভটা কি করবেন?
হ্যাঁ, রডই খারাপ রকম করি একটা রড ডাইরেক্ট দিয়া তারপরে যা লাগে তাই দিতে।
না না হ্যাঁ, লাভটা কি করলেন আমাকে একটু বুঝতে হবে।
এখানে বুঝতে আর কিছু নাই, একটা রড যা আইছে তার।
হ্যাঁ না, আসার পর তো মনে করেন ধরলাম আমি আপনার ওনার এক্সট্রা আমার আরও একটা ছাদ হলে হয়, আরও বিম আসিল হয় নাকি, যেটা গেল হয় না হয় 4000 টাকা রড ওয়েস্টেজে গেল হয়, মনে আমি ভাবলাম ওয়েস্টেজে গেছে মনে করেন সাপোজ আপনার হিসেবে,
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্টেজ বাড়াইতো।
তাই তো নাকি ধরলাম।
হ্যাঁ, ওয়েস্টেজ বাড়াইতো।
এখন যেটা রড কাটছেন এখন এটার কি হবে? মেন রডটাই তো কাটছেন নাকি?
হুম হ্যাঁ
মনে করেন আমি এখান থেকে যদি বের করতাম আমার আর কিছু রড ওইটা হলে আমার আর একটু রড গাড়ি বেশি বেশি বের করে নিলে তো আমার একবার হয়েছে না।
হুম হয়তো তাহলে এলে মাথা কাইটে কিছু ফালাই দিয়া কিছু চালান দিতে, কিছু ফালাই দিয়া।
এই যে এতগুলো রড, তাই না? ফেলে তো তো কিছু নাই, সব কাজে লাগবে, সব কাজে লাগবে।
আমার তো এত ছোট টপ এক্সট্রা টপ লাগে না।
না যদি সাপোর্টিং না বলতো না, না মনে করেন চারটে কর্নার, চারটে পাশে চারটে, আটটা ধরলাম, আটটা যাইতো।
কয়টা কর্নার আপনার? চারটে, চারটে কর্নার। হ্যাঁ,
তোমার রড যদি মনে করেন ব্যবহার করতে না পারতো, অর্ধেক দামে বেচাইতে পারতো না।
ওই আটটা আমাকে অলরেডি বাড়াই আছে।
না না না, মনে করেন 8000 টাকা রড বেচাই বাইর হয়েছে মনে করেন, 4000 টাকা বেচে 4000 টাকা ওনার ওয়েস্টে চাইতো, কিন্তু বিল্ডিংটা কি থাকতো, শরীর সব কিছু নাকি?
হ্যাঁ হুম
ভাবলাম যে আপনার কথা অনুযায়ী ওয়েস্টে তো একটাও যাবে না। এখন এখন যেটা কাটছেন এটা, এখন এটা খাবাইবেন কেমন?
হ্যালো। হ্যাঁ
মূল রড থেকে তো কাটছেন, মূল রড থেকে কাটেন নাই, বড় রড দিয়ে তো কাটছেন, তাহলে এটা খাবাবেন কেমন?
হ্যাঁ, বড় রড থেকে কাটছে।
তখন আর একটু বেশি বেশি কাটলে আমার এটা খাওয়া যেত একবার। বিমের মধ্যে সবচেয়ে মারাত্মক ভুল হয়েছে এইটা, বুঝছেন?
আমি তো ভুল বুঝি না, এখন বুঝলাম আজকে, ঠিক আছে।
না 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 না, হয়তো আপনি মালিকের সাশ্রয় করবে যে আপনি অনেক কিছু চিন্তা ভাবনা করছেন, কিন্তু এটা যখন করার আগে মালিকের সাথে পরামর্শ করতেন কিরকম যে আপনার এতটুকু যাবে, মালিক পক্ষ যদি না না আমার কটা যাক যাক তখন যদি বলতো, তখন কিন্তু একটা হিসেব ছিল,
হুম হুম হ্যালো,
না না, যাই কই আমি আর কি করছি
বুঝছেন বিষয়টা?
ভাই, মেশিন বন্ধ বন্ধ দিয়ে দেবে, এটা কি কোনো কথা কইছে?
না ঠিক,
আমি বলছি মেশিন বন্ধ বন্ধ দিয়ে দেবে, ইঞ্জিনিয়ার সাথে কথা কইছে।
টপের সবগুলো ঠিক আছে, বুঝছেন?
এবার আমার কলে বললে কথা কওয়া লাগবে না, বললে আমার জানা আছে।
বটমের সমস্যা।
আর ওই যে ওমার গাড়িতে দুই তিনটে চ্যাংড়া দিয়ে এই যে ওখানে বাড়ি বালা করবেন না করবেন তা নাই।
আমরা বই একটু ফলো করেন, কলে বইও ফলো করছে।
চালু করিয়ে
কাজ তো ওনাদের ভালো, ওনাদের কাজ তো আলহামদুলিল্লাহ যেগুলো সব করছে,
ওটাও ঠিক আছে, ওটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এলে বিম ঠিক আছে। ওটা বন্ধ, ওটা বন্ধ, ওটা বন্ধ।
ওটা যদি পাল্টে দাও তাহলে বান্ধে নেই, পাল্টে দেখ।
অল্টারনেট করছে।
এই রডগুলো এক্সট্রা রড কাটছে কাটেনি না? আচ্ছা, এখান থেকে বের করলে এক্সট্রা দেওয়া যাবে তো এখান থেকে, মানে দেওয়ার দুটা করে একটা না,
আচ্ছা দাও। হ্যাঁ থাকিস।
এল ফোরে নেন দি, এল ফোরে নেন।
হ্যাঁ এল পরে গেলে ওখানে ধরিস।
হ্যালো, এই আধা ঘন্টার মধ্যে নেমে থাকে।
ধরিস।
ম্যাডামটা ধরছে না 5 ইঞ্চি কাছাকাছি, এগুলো এখনই করিয়া এক্সট্রা করে দেন। এগুলো যেটা থাকবে, এগুলো এক্সট্রা আছে না, এগুলো থাকে। এটা দিয়ে মাঝে খুলে দাও, এটা মাঝে খুলে দাও, এই পাশে সবগুলো। এটা লোড জিরো, এখানে জিরো, আর এখানে পুরোটাই লোড।
ম্যাডাম পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
চাপাইতে পারি নাই, লেবিন চাপাইতে পারি নাই। তিনটা করে রিং সোজা করা আছে, তিনটা না দুইটা, এই একটা এই একটা।
হ্যাঁ
মাথা ভালো করে না করে করে দিল।
ওরা এখন বাঁধতেছে না, এখন হালকা কামড়ি বোঝা হালকা করে দিতে হবে, তাহলে এইটা করে আমরা চাপাইতে পারি না।
হ্যাঁ হুম।
জয়েন্ট রিং না চাপলে তো আর সমস্যা।
আচ্ছা, একটা তো কটা দুইটে।
দুইটা দুইটা প্রত্যেকটাতে দুইটা আছে।
ও
এই পাশে এইটা ঠিক আছে, এটা সোজা করতে চাও, এটা ফালাই দেওয়া যাবে
আচ্ছা, এই রডটা কি এটা এটা বাঁধে নেই না?
না,
এটা বাঁধে নেই।
সেটা দিতেছি।
হ্যাঁ, এখানে ঠিক নেই। কাটি ওই কানিতে এক্সট্রা করে দেন।
হ্যাঁ মেশিন তোলো তো যাও।
এক্সট্রা তো কারেন্ট নেই না, ভালো করছেন। এক্সট্রা না কাটি
মেশিন তার এখানে আসতো না, তার কাজ দিতে।
এল ফোরে দেন, এটা এল ফোরে দেন এক্সট্রাটা, বুঝছেন?
হ্যাঁ হুম,
এল থ্রিতে আছে না, এল থ্রিতে লাগবে না, হ্যাঁ মোটামুটি ভালো হচ্ছে, কিন্তু এল সি ভালো দিলে সব। তাহলে আপনি ইয়া করেন, এটা কত ফিট আছে?
এটা আছে আপনার 14 ফুট,
এই বিমটা 14 ফিট। কয় ফিট নিলেন এখানে?
14 ফুটের করেন আপনি 3 ফিট
আপনি একটু বেশি ম্যাডাম সহ নেন। এক্সট্রাটা কি ম্যাডাম সহ দিবেন নাকি?
আরাম লাগে না,
ম্যাডাম দেবেন না? আচ্ছা, তাহলে একটু বেশি করি নেন, আর একটু বেশি।
3 ইঞ্চি বেশি নিলাম,
কত ইঞ্চি নিছেন এটা?
52 ইঞ্চি।
52 ইঞ্চি।
এই দেখেন আমি ভাগ দিয়ে গেছি, এই যে আমি টপ কাটবো ভাগ দিয়েই, ভাগ দিয়ে বান্ধিছি, ভাগ দিয়ে কাটবো।
হুম হুম। আপনি যেটা কাট দিলে।
এইটা এইভাবে কাটো।